কারণ আমি জানি এটা তোর দ্বারা কোনদিন সলভ হতো না।
একদম বাজে কথা বলিস না, এটা আমি ঠিক পারতাম। এই শোন, তোর সাথে আমি পরে কথা বলছি, ছাড়।
আচ্ছা আচ্ছা,
আকাশ, আমার ইভিনিং শিফটটা একটু সামলে দিবে ভাই? আসলে রিমির সঙ্গে এটাই আমার প্রথম ভ্যালেন্টাইন্স ডে, নিয়ে না বেরোতে পারলে নির্ঘাত প্রেমটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে।
তুই চিন্তা করিস না, আমি সামলে নেব। তুই যা ঘুরে, go and enjoy.
Thank you ভাই।
হ্যাঁ ঠিকই বলেছিস, তুই এখন সবার শিফট সামলাতে পারবি। তুই তোর বউকে তার ভ্যালেন্টাইনের হাতে তুলে দিয়েছিস। কখনো ভেবে দেখেছিস তোর কি হবে?
Come on ইয়ার, আমার যেটা করা উচিত আমি সেটাই করেছি।
Shut up.
Hello.
Hello Anjali.
হ্যাঁ বিক্রম বলো।
আর সন্ধ্যেবেলা সাতটার সময় পার্ক হোটেলে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা পার্টি আছে। আমার বন্ধু বান্ধবরা, বিজনেস পার্টনাররা সবাই আসছে। তো আমি চাইছি তোমাকে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিতে। সো তুমি আসবে তো?
হ্যাঁ।
তাহলে তোমায় আমি সন্ধ্যাবেলা পিক আপ করবো, ওকে?
না, পিক আপ করার দরকার নেই, আমি ট্যাক্সি নিয়ে চলে আসব।
কি, তুমি আর ট্যাক্সি?
আকাশ আমায় সব রকম পরিস্থিতিতে মানিয়ে নিতে শিখিয়ে দিয়েছে, তুমি চিন্তা করো না, আমি চলে আসব।
Okay, bye.
By.
এটা ফালতু কথা বলিস না, তুই বল।
একদম না, একদম বাজে কথা বলিস না তো, বললেই হলো নাকি?
Excuse me.
না, না, আই তুই ওকে জিজ্ঞেস কর।
হ্যালো।
হ্যাঁ
তুমি ব্যস্ত?
না অঞ্জলি বলো।
বিক্রম বলল সন্ধ্যে সাতটায় পার্ক হোটেলে একটা পার্টি আছে, ওর বন্ধু বান্ধব, বিজনেস অ্যাসোসিয়েটস সবাই আসবে। আমি যেতে পারি?
হ্যাঁ sure, you go and enjoy.
তুমিও চলো, ডিনারটা একসাথে ওখানে করে নেবো।
So sorry Anjali, actually আজকে আমার একজন কালিগ তার গার্লফ্রেন্ডের সাথে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে যাচ্ছে, তারই প্রোগ্রামটা আজকে আমি সামলাচ্ছি। আর তাছাড়া তোমাদের মাঝখানে আমি কাবাব মে হাড্ডি হতে চাই না। You carry on.
কিন্তু তুমি রাতে ডিনার কি করবে?
সেসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি বাইরে খেয়ে নেবো। আর না হলে বাড়িতে তো আছেই অঞ্জলি স্পেশাল জ্যাম পাউরুটি।
Akash,
Just kidding. Have fun, bye bye.
okay bye.
এটা কি হলো?
এত কিছু তোর মাথায় ঢুকবে না। হুম। হাই, হ্যালো, নমস্কার। সকল প্রেমিকদের জানাই ভ্যালেন্টাইন্স ডের উষ্ণ অভিনন্দন। যারা প্রেম করছো, প্রেমে হাবুডুবু খাচ্ছ, প্রেমে ল্যাংকে আবার প্রেম করছো, তাদের প্রেমকে জিন্দাবাদ বলতে আমি চলে এসেছি। বন্ধুরা, যদি তোমরা হৃদয় থেকে কাউকে ভালোবাসো তাহলে সেটা জানাতে দ্বিধাবোধ করো না। নির্ভয় বুক ঠুকে জোর গলায় বলো মহব্বত জিন্দাবাদ। আমাদের একজন বন্ধু ঠিক এরকমই প্রেমের জোয়ারে ভাসা পার্টিতে চলে গেছে। চলুন সেখানে গিয়ে দেখিনি প্রেমের আসল মানে কি। নিখিল।
হ্যালো, তোমার কাছে প্রেমের মানে কি বলতে পারো?
প্রেম, love is blind.
Oh nice, short but sweet answer.
Thank you.
Excuse me, তোমার কাছে প্রেমের মানে কি?
Love is God.
একেবারে ভগবানের সঙ্গে তুলনা করে দিলে। তুমি বলো, তোমার কাছে প্রেমের মানেটা কি?
প্রেম মানে বেঁচে থাকা, প্রেম না থাকলে শরীর আর মন চাঙ্গা হবে কি করে?
নিখিল, সবার একঘেয়ে উত্তর। Let's hear something different.
okay.
স্যার, আপনার কাছে প্রেমের মানে কি বলতে পারবেন?
মানি, টাকা, আর বেশি টাকা।
Interesting, continue continue.
শুনুন, আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমি লাইফে এনজয় করতে চেয়েছিলাম, তাই এক বড়লোক ঘরের মেয়েকে আমি আমার প্রেমের জালে ফাঁসাই, কিন্তু তার বাবা আমাদের প্রেমে ভিলেন হয়ে দাঁড়ায়।
ও, তাহলে আপনার প্রেম ব্যর্থ হয়ে গেল?
নো ব্রাদার নো, আমার প্রেম ব্যর্থ হয়নি। ভিলেন বাবা পাক্কা বিজনেসম্যান, তাই আমার ভালোবাসার মূল্য বিচার করে টাকার বিনিময় আমার সঙ্গে একটা সেটেলমেন্ট করলো।
ও
ভিলেন বাবা তার মেয়েকে ফেরত পেল, আমি আমার টাকা, নাও অল সেটেলড।
তাহলে আপনি আপনার লাভ লাইফ স্যাক্রিফাইস করলেন?
হুম।
নিখিল ছাড়ো ওকে, করু the next one.
Okay, thank you sir.
এই এত ব্যস্ত কিসের? হ্যাঁ, আসল টুইস্টটাই তো শুনলে না। মেয়ের বাবার থেকে টাকাটা পেলাম, এখন আবার মেয়েটাকেও ফেরত পেয়ে গেলাম। আমি happy man, happy.
Nikhil, লোকটার নাম জিজ্ঞেস করো তো।
স্যার, আপনার নামটা একবার বলবেন?
I love you Anjali, I love you.
Nikhil, লোকটাই খুঁজে বের করে নাম জিজ্ঞেস করো না।
না আকাশ, ওকে খুঁজে পাচ্ছি না, ও মনে হয় ভিড়ের মধ্যেই হারিয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ বলো বিক্রম। এই তো আমি আসছি।
মোবাইলটা এঙ্গেজ আসছে কেন?
হ্যাঁ আমি বেরিয়ে পড়েছি, আমার ফোনের ব্যাটারি খুব লো, তুমি আর ফোন করো না, আমি ঠিক পৌঁছে যাব। এখন আবার কে ফোন করছে?
কাম অন, ফোন তোলো Anjali. Come on Anjali, pick up the phone.
Hello,
ফোনটা ধরতে কত সময় লাগে?
আমি পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম।
তুমি এখন পার্টিতে যাবে না।
মানে
আমি যতক্ষণ না প্রোগ্রাম শেষ করে বাড়ি ফিরবো তুমি কোথাও যাবে না।
কেন?
যেটা বলছি সেটা করো।
কিন্তু আকাশ, হ্যালো, একবার বলছে যাও, একবার বলছে যাবে না, এমন ভাবে অর্ডার করছে মনে হচ্ছে সত্যিকারের আমার হাজবেন্ড। ওইদিকে বিক্রম ওয়েট করছে। হ্যাঁ, তোমার বন্ধু বান্ধবদের তো দেখছি না।
আমার কাছে সবার আগে তুমি, তারপর আমার সব বন্ধু বান্ধবরা।
তুমি ড্রিঙ্ক করেছো? আগে তো কখনো করতে না।
আমি আর সেই আগে বিক্রম নেই।
হ্যাঁ
আসলে এই সোসাইটিতে গরিব লোকেরা মদ খেলে তাদের মালখোর বলে, আর বড় লোকেরা মাল খেলে মালদার।
কি?
আর আমি তো এখন মালদার।
আরে কেকটা কাটো, তাড়াতাড়ি কাটো।
এটা
এটা আমাদের হারিয়ে যাওয়া প্রেমে পুনর্মিলনের celebration. Let's celebrate, come on. Hmm,
কি করছো নাকি বিক্রম?
কেন, কি হয়েছে?
আমি এগুলো একদম পছন্দ করি না।
আকাশ যখন কেক মাখিয়েছিল তখন তো কিছু বলনি। আকাশ গায়ে হাত লাগালে খুব ভালো লাগে না? আর আমি ছুলে ফোসকা পড়ে যায়।
আকাশ গায়ে হাত দিল তার মধ্যে কোনো ভুল উদ্দেশ্য থাকে না বিক্রম।
ও, তাহলে বলো আকাশ কিভাবে হাত দেয়, আমিও ঠিক সেইভাবেই হাত দেবো।
বিক্রম, তোমার নেশা হয়ে গেছে। আমি বরং কাল তোমার সাথে দেখা করব।
অঞ্জলি, আজ রাতে তুমি আমার সঙ্গে থাকবে।
বিক্রম প্লিজ, কি করছো?
এতে খারাপ লাগার কি আছে? তুমি তো আমাকে ভালোবাসো। যাকে দিনে ভালোবাসো তাকে রাতে ভালোবাসতে পারবে না? আর ডিভোর্সের পর তো তুমি আমার কাছেই চলে আসবে। হ্যাঁ?
Shut up Vikram.
ও, আমি যা বলি তাই খারাপ, আর আকাশ যা বলে যা করে সব ভালো। ও বড় ঘরের ছেলে বলে অনেক টাকা দিয়ে তোমার বাবা আমার থেকে তোমাকে কিনে ওর গলায় ঝুলিয়েছে।
কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ, তোমার বাবা পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে আমাদের ভালোবাসা কিনেছিল, আর সেই ভালোবাসা আকাশকে উপহার দিয়েছিল, কারণ আকাশ হাই ক্লাস বলে। তোমার বাবা টাকা ছুঁড়ে দেবে, তুমি দয়া করে তোমার এই বাসি মুখটা নিয়ে হাজির হবে। আমি কি রাস্তার ভিখিরি?
শুনেছিলাম মানুষে যখন ড্রিঙ্ক করে তখন সত্যি কথা বলে। আজ নিজের চোখে দেখে নিলাম আমার বাবা তোমার সম্পর্কে একদম ঠিক কথা বলেছিলেন, কিন্তু তোমার জন্যে আমি ওনাকে কষ্ট দিয়েছি, অপমান করেছি। আমার তোমার মুখের দিকে তাকাতেও ঘেন্না করছে।
কি বললে? কেন, কিসের এত ঘেন্না? হ্যাঁ, একই ছাদের নিচে থেকে আকাশের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই সেটা তুমি বলতে চাইছো? তুমি কি ধোয়া তুলসী পাতা? আর এরপরেও তুমি আশা করছো তোমাকে আমি বিয়ে করব? আর তাছাড়া আমার ওয়াইফ কোনোদিন পারমিশন দেবে না।
মানে তুমি বিয়ে করেছো?
কেন, তুমি বিয়ে করোনি? আমি আকাশের মতো এত মূর্খ না যে নিজের স্ত্রীকে অন্য কারোর হাতে তুলে দেবো।
খবরদার, আকাশের সম্পর্কে কোনো বাজে কথা বলবে না। তোমার যোগ্যতা নেই ওর সম্পর্কে কোনো কথা বলার।
ছাড়! আরে আকাশ, ও তুমিও এসেছো? খুকুমণি দেখছি বরকে নিয়ে এসছে। বরকে দিয়ে প্রেমিককে পেঁদাবে বলে।
যাকে বিয়ে করবে তার সাথে সম্মান দিয়ে কথা বলতে শেখো।
বিয়ে?
কাকে? খুকুমণিকে? ওকে বিয়ে করে লাভ কি? যেখানে টাকা নেই সেখানে আমার ভালোবাসাও নেই। আর এখন তোর বাবা ওকে ত্যাগ করেছে। এখন যেটা আছে ওর এই সুন্দর শরীরটা।
দাঁড়াও, তোমাকে পার্টিতে যেতে বারণ করেছিলাম তো আমি।
না আসলে
হুম, তোমার মাথায় কি কোনো বুদ্ধি নেই, নাকি শুধু অহংকার ভরা আছে? তোমায় কেউ কিছু বোঝাতে পারবে না, কিছু বলতে পারবে না, তুমি যেটা ভাববে সেটাই ঠিক। হ্যাঁ, কি ভাবো তুমি আমাকে? তোমার বডিগার্ড? তোমার বাবা চব্বিশ ঘন্টা মাইনে দিয়ে আমাকে পুষে রেখেছে। আরে আমি নিজেই যখন মরে যাচ্ছিলাম তোমাকে আর বিক্রমকে এক করে দেওয়ার জন্য, তাহলে হঠাৎ তোমায় পার্টিতে যেতে কেন বারণ করবো? তার তো কোনো কারণ আছে। এইটুকু বোঝা তোমার বুদ্ধি নেই? ব্যাস, এই কাঁদবে না, একদম কাঁদবে না। একটা কথা মাথায় ঢুকে রাখো, এই ছ মাস you are my responsibility, got it? আমি কাজকর্ম ছেড়ে তোমার পেছনে সিকিউরিটি গার্ড হয়ে ঘুরে বেড়াতে পারবো না। এই কথাটা যদি মাথায় ঢোকে তাহলে এখানে থাকবে, তাহলে বেরিয়ে যাও, বেরিয়ে যাও। হ্যাঁ, আমি একটা কাজই করতে পারো, ধরাম করে দরজা বন্ধ করে দিয়ে জোরে জোরে কান্না। ছিচ কাঁদুনে কোথাকার।
অঞ্জলি, অঞ্জলি, অঞ্জলি বাইরে এসো। অঞ্জলি, আমি জানি আমার ওভাবে কথা বলা ঠিক হয়নি, রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছি। I am sorry, I am really sorry, please বাইরে এসো। Anjali, Anjali,
ছাড়ো আমাকে, ছাড়ো আকাশ, কেন বাঁচালে আমাকে?
Anjali, Anjali, I am sorry, I am sorry Anjali, আমি খুব টেনশনে ছিলাম, তাই জন্য তুমি আমি যা তা বলে ফেলেছি।
ছাড়ো, ছাড়ো।
আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
না আকাশ, সব ভুল আমার। আজ অব্দি লাইফে একটা ঠিক ডিসিশন নিতে পারিনি। বাবাকে অসম্মান করেছি, কষ্ট দিয়েছি। মানুষ চিনতে আর ভালোবাসা চিনতে আমার ভুল হয়ে গেছে আকাশ, আমার মরে যাওয়া উচিত।
এসব কথা বলো না অঞ্জলি, মানুষ তো ভুল থেকেই শিক্ষা নেয়।
যাকে ভালোবেসেছি সে এতগুলো লোকের সামনে আমায় অসম্মান করেছে, সবার চোখে আমায় ছোট করেছে। ভালোবাসার ওপর আমার আর কোনো বিশ্বাস নেই আকাশ। কি লাভ আমার বেঁচে? কেন বাঁচালে তুমি আমায়? কার জন্য বাঁচবো আমি বলো, কার জন্য বাঁচবো আমি?
তুমি নিজের জন্য বাঁচবে, নিজের স্বপ্ন পূরণ করার জন্য বাঁচবে। আর যে লোকটা তোমাকে সবার সামনে অপমান করলো, তাকে দেখিয়ে দাও যে তুমি অন্য কারোর সাহায্য ছাড়াই মাথা উঁচু করে বাঁচতে পারো। তুমি আমেরিকায় গিয়ে এমএস করতে চেয়েছিলে না? তুমি তোমার সেই ইচ্ছাটা পূরণ করো, আমি তোমার পাশে আছি। তুমি স্বাধীন, তুমি স্বাবলম্বী, পারবে না?
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।